আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম kazi furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রইসুল ইসলাম। খুবই সাধারণভাবে, খুবই সাদাসিধাভাবে আমি চলতে পছন্দ করি এবং আমার যে ভিডিওগুলো হয় একটু অগোছালো, একটু যেইখানে আমরা কালার করি, যেইখানে কাজ করি সেইখানে ভিডিও করা, খুব ডেকোরেশন করার মতো আমার স্পেস নেই। তাই এইখানে আপনারা যা দেখতে পারতেছেন একদম ন্যাচারাল, মানে ক্যামেরায় যা দেখতে পারতেছেন একেবারে ন্যাচারাল, একেবারে হুবহু, কোনো এক্সট্রা কোনো লাইটিং নাই, এক্সট্রা কোনো কালার ইফেক্ট করা নাই, এক্সট্রা কোনো কিছু এখানে নাই এবং কোনো আশেপাশে কোনো ডেকোরেশন নেই যে জিনিসটাকে আরও সুন্দর করবে। আপনারা এটা একদম একটা বলতে পারেন অর্গানিক ন্যাচারাল একটা প্রোডাক্ট এবং ন্যাচারাল এক আপনার ফার্নিচারের কালার দেখতে পারতেছেন যে বাস্তবিক অর্থে লেকার করলে কেমন হয় সেটা কিন্তু আপনার মোবাইলে দেখে যেতে পারতেছেন। এই হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং, চিটাগং সেগুন কাঠের। এই ডাইনিংটা আগে পরে আমরা অনেক সেল করেছি, আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে এই ডাইনিংয়ের অর্ডার ছিল এবং এখন পর্যন্ত আছে। এই ডাইনিংটি চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ করা। এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং। ছয় চেয়ারের ডাইনিং, এই ডাইনিংয়ের যে নকশাটা খুবই গর্জিয়াস এবং এই যে নকশাগুলো দেখতেছেন সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা। আর এখানে যে কালার গোল্ডেন এবং যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে Italian golden, Italian lacquer polish এবং ইটালিয়ান কালার করা, সব সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট। তো এই ডাইনিংটি যদি আপনারা হ্যান্ড বার্নিশ নেন তাহলেই কিন্তু এই ডাইনিং এর প্রাইস পড়ে যাবে হচ্ছে আশি হাজার টাকা। কিন্তু যখন লেকার করে নেবেন, ইটালিয়ান লেকার, এটা এই ধরনের যে লেকারটা আপনারা করতেছেন ঠিক এই ক্যাটাগরির লেকারটা যখন আপনারা এটা নেবেন তখন এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা লেকার সহ। আমি এখানে দুই ধরনের দাম ব্যবহার বলছি যাতে আপনাদের কি নিবেন কোনটা নিবেন এটা নিতে যাতে আপনার দ্বিধাবোধ না হয়, ইয়ে না হয়, এই জন্য আমি পার্থক্য করে দিচ্ছি যে হাতের বার্নিশ নিলে কেমন খরচ পড়বে, লেকার নিলে কেমন খরচ পড়বে সেটা আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। এবং একটা ডাইনিংয়ে কিন্তু অনেক কিছু বলার আছে, সাইডের নকশাগুলো এগুলো দেখেন, নকশা ডিজাইন যাবতীয় যা আছে সব কিছু আপনারা লক্ষ্য করেন। হ্যাঁ, এটা হচ্ছে ইয়াসিন ফাতেমা আপার সর্ব লাস্ট এবং সর্বশেষ ভিডিও। আর এরপরে আর কোনো প্রোডাক্ট নেই। এরপরে আমাদের furniture আমরা গাড়িতে তুলে ফেলবো, অলরেডি লোড করা শুরু হয়ে গেছে। তো এই ডাইনিং যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে ডিজাইন পায়া দেখানো, আরও যদি স্পেস থাকতো আরও সুন্দরভাবে আরও মনোরঞ্জন করে আপনাদেরকে দেখাতে পারতাম। যেহেতু স্পেস নাই, আমার যতটুকু স্পেস আছে যতটুকু সাধ্য হচ্ছে এর মধ্যে দেখাচ্ছি। কারো যখন এই প্রোডাক্ট নিয়ে আরও কিছু জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, আমাদের প্রত্যেকটা ভিডিওর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। বা কারো যদি ফ্যামিলির লোক থাকে সরাসরি শোরুমে পাঠিয়ে আমাদের সাথে আলোচনা করে পর্যালোচনা করে আপনারা অর্ডার দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই।